ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى: بسم الله الرحمن الرحيم. قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون. وقال النبي صلى الله عليه وسلم: اصبر على ياسر فإن موعدكم الجنة، أو كما قال عليه الصلاة والسلام. উপস্থিত উলামায়ে কেরাম, সামনে বসে থাকা গুটি কয়েকদিন প্রিয় ইসলাম প্রিয় যুবক ভাইরা, মুরব্বিয়ান কেরাম, পর্দার অন্তরালে বসে থাকা মমিনা সলেহা মা ও বোনেরা, প্রাণ প্রিয় মহারাজপুরবাসী, পুকুরিয়া মালদাবাসী, প্রশংসা করি যে আল্লাহর, যে আল্লাহ আমাদেরকে একদিনই মজলিসে বসে কোরআন এবং হাদিসের আলোচনা করার, আপনাদের শ্রবণ করার যিনি তৌফিক ইনায়াত করেছেন, এজন্য প্রশংসা করি আমরা বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক শেরকারে কায়নাত তাজদারে মাদানী নবী কুল শিরোমণি ইমামুল আম্বিয়া নবী মক্কি নবী মাদানী নবী আহমদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মুহতারাম ভাইয়ো, আজিজ ও বুজুর্গ দোস্ত, আমি আপনাদেরকে আমার আলোচ্য বিষয় বলার পূর্বে দুটি কথা বলছি। একটি আবদার, সেটি হলো যে যেহেতু আপনারা এলাকার মানুষ আমাকে চেনেন, আমি বক্তব্য শুরুর পূর্বে খালি এইটুকু কথা বলবো যে একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করব। আমি আপনাদের একটু পরে পরেই দু চার কথা জিজ্ঞাসা করব, আপনারা মুখ খুলে কথা বলবেন। বলুন ইনশাআল্লাহ। একটু ইনশাআল্লাহ বলুন, ইনশাআল্লাহ। সবাই যদি কথা বলেন তা আমাকেও ভালো লাগবে আর আপনাকেও ভালো লাগবে, বুঝাতেও সুবিধা, বুঝতেও সুবিধা। মায়েরা বোনেরা যারা পর্দার অন্তরালে বসে আছেন, আপনাদের মুখ খুলতে হবে না, আপনারা খালি কানটা খুলে রাখেন, বাস এতেই যথেষ্ট। আজকে আমার আলোচ্য বিষয় হলো মওত, মৃত্যু। পৃথিবীতে বিভিন্ন বিষয়ে ইখতিলাফ আছে, মতবিরোধ আছে, মতনৈক্য আছে। শুধু পাবলিকের মধ্যে, মুসলিমদের মধ্যে নয়, আলেমদের মধ্যেই অনেক বিষয়ে মতনৈক্য আছে। আছে না নাই? হ্যাঁ না বলুন, আছে। একজন বলছে যে মুলবিদের সঙ্গে মুলবিদের মিল নাই। আমি বলছি মিল না থাকলেও তাও ভালো। বলে কেন? মুলবিরা যদি কোনো মাসলা নিয়ে ঝগড়া করে, তর্ক করে, এতে লাভ আছে। লাভ আছে না নাই? জি আছে। শিক্ষিত শিক্ষিত যদি লড়াই করে, এই লড়াইয়ের ফলাফল নিশ্চয় একটা ভালো কিছু পাওয়া যাবে। আপনারা হ্যাঁ না বলবেন কিনা? আর মূর্খ যদি তর্ক করেই চলে যায় সারাদিন, কিছু বার হবে? তাহলে মূর্খের তর্ক করে কোনো লাভ হবে না। তো বলছে যে মুলবিদের সঙ্গে মুলবিদের মিল নাই। বলে কেন? তো আমাকে আফসোস করে বলছে যে পাঁচটা মুলবি সাহেবকে যদি একটা রুমে ভরে দেওয়া যায় আর তিনটা মাসলা বলা হয় যে সমাধান করেন, তিন ঘন্টা পর রুম থেকে বার করবেন তো কোনো মুলবির নাক ফাটা, তো কোনো মুলবির কান ফাটা থাকবে। বলে মতনৈক্য আছে।
কিন্তু সব প্রায় অধিক বিষয়ে মতনৈক্য থাকলেও একটা বিষয়ে পৃথিবীতে দুনিয়াতে কারই মত বিরোধ নেই, ইখতিলাফ নেই, সেটা হলো মরতে হবে। এ ব্যাপারে কারো কোনো দ্বিমত আছে? জোরে বলুন। নাই। আরে নাস্তিকরাও বলে যে মরতে হবে, জি বলে না? যে লোকটা মূর্খ মূর্খ আপনাদের বলে বকলম, ওই লোকও যদি কোথাও ঝগড়া হয়ে যাচ্ছে, বলছে আবার তোকে দেখে নিচ্ছি, মরতে তো একবার হবেই। মানে ও বিশ্বাস করে যে একবার মরতে, একটু বলুন মরতে হবে। তাহলে এই ব্যাপারে কারো কোনো আর প্রশ্ন আছে? নাই। সবাই মেনেছে যে মরতে হবে। শিক্ষিতকে মরতে হবে, মূর্খকে মরতে হবে, ধনীকে মরতে হবে, তো গরিবকেও মরতে হবে। মরার ব্যাপারে আজরাইল কাউকে কোন রকম রহম করবে না। মরতে দেখেছেন কাউকে? মরতে দেখেছেন কাউকে? তো দেখেছেন। একজন বলছে, মুলি সাহেব, আমার দাদি যখন মরছিল তো আমার দাদির বুকটা উঁচু হয়ে গেছিল, আর আমার দাদুর দাদির ভিতর থেকে গড় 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 করে আওয়াজ হয়েছিল। ভিতরে মনে হচ্ছে মোটর চলছে। তো মুলি সাহেব এরকম ঘর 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 করে আওয়াজ করছে কেন? আপনাকে দুটি জিনিস বলছি মনে রাখবেন, মানুষের শরীরে কয়েকটা ছিদ্র আছে, ছিদ্র ছিদ্র। যেমন হিসাব করেন, আমি বলছি আপনি গুনতে থাকেন। দুটা কান আছে, দুটা ছিদ্র হলো, সবাই বলুন কটা? দুটা। দুটা চোখ আছে, কটা হলো? বলুন সবাই বলুন। চারটা। পায়খানার রাস্তা, পেশাবের রাস্তা, মুখ আছে, নাক আছে, আটটা আছে। এই আটটা ছিদ্র আছে, ভিতরে অক্সিজেন নিতে পারে, আবার বের করতেও পারে। তো মানুষকে মরতে যারা দেখেছেন, অধিকাংশ মতের বেলায় এটাই হয়, ভিতর থেকে ঘর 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 করে আওয়াজ হয়। কেন হয়? কেন হয়? বলে মৃত্যু একটি কঠিন যন্ত্রণা, কঠিন ব্যথা, কঠিন বেদনা, কঠিন কঠিন একটা আযাবের নাম। বলছেন কেন? কেন? তার অনেক কারণ। তবে পৃথিবীতে কিছু মুসিবত, কিছু আযাব আল্লাহ দেয় পরকালে মানুষকে শাস্তি কম দেওয়ার কারণে। দুনিয়াতে কিছু শাস্তি আল্লাহ দেবে, ওটা খারাপ লক্ষণ নয়। কেন? আল্লাহ পরকালে তার পাপকে হালকা করবেন, এজন্য দুনিয়াতেই দেয়। কথা কি বুঝতে পারলেন? দেখেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল আর মাত্র পাঁচ মিনিট বসেন, কেউ নড়চড় করে নামার দিকে তাকান। কুল্লু মানে প্রত্যেক, নাফসুন মানে আত্মা, জাইকা মানে হলো চাটা, চিখা, চিখা। জি, এটা পানির বোতল, আমার দিকে দেখেন, এরকম বোতলটা খুলে দিলাম, এরকম করে পানি খাচ্ছি, একে বলে ঢক ঢক। কি বলে বলুন? ঢক ঢক। আরেকটা আছে কি, এই তরকারি লবণ হয়েছে কিনা দেখ তো রে, চামচে ঝোল উঠিয়েছে, এটা কি বলে? চাটা, চাটা, বা বলে চিখা, চিখা। জি, আরেকটা হলো এরকম করে জিবলা দিয়ে মারা, ওটা কি বলে? চাটা, চাটা। আরে ওটা হলো চিখা, টক ঝাল নুন কি, ওটা চিখা, টেস্ট করা। আর এটা বলে জিবলা দিয়ে যেটা মারাটা কি বলছে? চাটা। তো চিখা, যেটা চিখা, ঝাল নুন টক মিষ্টি, এই যে চাটা টেস্ট করা, একে বলে হয় জাইকা। তা আল্লাহ বলছেন প্রতিটি নাফস মতকে চাটবে। মতকে কি করবে? চাটবে। ওই চাটার সময় কারো আযাব কঠিন হয়, মত কঠিন হয়, কারো হালকা হয়।